আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদের লম্বা ছুটি কাটিয়ে সবাই কর্মস্থলে ফিরেছে। আমরাও নতুন উদ্যমে পড়াশোনা শুরু করেছি। আল্লাহ আমাদের এই কর্ম প্রচেষ্টাকে কবুল করুন, আমিন। আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঙ্গে আছেন শাহ মোহাম্মদ ওয়ালীউল্লাহ, খতিব, সোবহানবাগ জামে মসজিদ, ধানমন্ডি, ঢাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ স্যার, আমাদের মাঝে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবা।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এ পর্বে আমাদের সঙ্গে অনলাইনে অংশগ্রহণ করেছে ফাতেমা তাসফিয়া চৌধুরী, সাওবান আজাদ, তাসনিম ইসলাম নাফিস এবং হিশাম আবদুল্লাহ। আর উপস্থাপনায় আছি আমি সামিহা জামান। এখন স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে নিব ইনশাআল্লাহ। তবে একটি অনুরোধ, তোমরা এই লাইভ অনুষ্ঠানটি বেশি বেশি করে শেয়ার করো এবং সবার মাঝে ছড়িয়ে দাও, আর কিডস ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর সদস্য হয়ে যাও। আজকে প্রথম প্রশ্ন করবে ফাতেমা তাসফিয়া চৌধুরী।
আল্লাহ তাআলা সবই জানেন, তাহলে তিনি কেন আমাদের পরীক্ষা করেন?
আমি যতদূর বুঝতে পেরেছি ওর প্রশ্ন, আল্লাহ তাআলার উপরে দোষারোপ করতে না পারি এই জন্য আল্লাহ তাদের পরীক্ষা নেন। তিনি সব কিছু জানেন বটে, কিন্তু আমরা আল্লাহ তাআলার উপর দোষারোপ করতে না পারি এই জন্য আমাদের পরীক্ষা নেন এবং পরীক্ষা দিয়ে উত্তীর্ণকে তিনি পুরস্কৃত করেন, আর পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারে না তারা তিরস্কৃত হয়। অর্থাৎ পরীক্ষায় যারা ভালো করে তারা আলহামদুলিল্লাহ অ্যাডভান্স হয় সামনের দিকে, ওরা পুরস্কৃত হয়। কিন্তু যারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না তারা নিজের কৃতকর্মের কারণেই পিছনে পড়ে যায়। আর আল্লাহ তাআলা সব জানা সত্ত্বেও পরীক্ষা করেন যাতে মানুষ আল্লাহ তাআলাকে দোষারোপ করতে না পারে। আমি আশা করি বুঝা পেরেছি।
ধন্যবাদ। এবার দ্বিতীয় প্রশ্ন করবে সাওবান আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রথম কোশ্চেনটা হলো, আহ, ইসলামের দৃষ্টিতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার বৈধ কিনা? যদি বৈধ হয় এর সঠিক ব্যবহার কি?
আচ্ছা, এবার বুঝতে পেরেছি, ধন্যবাদ। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইসলামের দৃষ্টিতে বৈধ, কারণ এটা মানুষেরই তৈরি। আল্লাহ তাআলার দেয়া বিবেক, অর্জিত জ্ঞানকে একসাথে গবেষণা করে মানুষ এটা আবিষ্কার করেছে। তবে মৌলিকভাবে মানুষের কল্যাণে নিবেদিত সকল আধুনিক জ্ঞানই বৈধ, আবিষ্কার সবই বৈধ, কিন্তু ব্যবহারের উপরে এটা নির্ভর করে। এই ক্ষেত্রে যেমন এই কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিজ্ঞানের তৈরি, তো বিজ্ঞানের একটা সংজ্ঞা যদি তোমাদের বলি শোনো, আমি অনেক ছোটকালে মুখস্থ করেছিলাম। এটা হলো এই নিখিল বিশ্বের অন্তহীন রহস্য উন্মোচনে মানুষের অর্জিত জ্ঞান, অভিজ্ঞতা, তথ্য এবং তথ্যের সুষ্ঠু আলোচনা, পর্যালোচনা এবং গবেষণার নাম বিজ্ঞান। তাই এই বিজ্ঞানের অন্যতম একটা আবিষ্কার হলো কৃত্রিম বুদ্ধিমত্তা। আর কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানুষের অনেক উপকারও হচ্ছে আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, যদি কোথাও মানুষের অকল্যাণ হয়, কোথাও যদি মানুষের প্রত্যক্ষ ক্ষতি হয়, অথবা এর দ্বারা যদি মানুষের বুদ্ধিমত্তার প্রকাশ বা বিকাশের বাধা তৈরি হয়, তাইলে ওইটাই কেবল শরিয়া বলেছে সরিয়ে দিতে, যাতে করে মানুষের কল্যাণে বিজ্ঞান হয়, মানুষের উপকারে বিজ্ঞান হয়, মানুষের কোনো অপকার বা অকল্যাণের জন্য না হয়। আশা করি বুঝাতে পেরেছি।
জি, ধন্যবাদ। তাসনিম ইসলাম নাফিস, তুমি তোমার প্রশ্নটি করতে পারো।
আমার প্রথম প্রশ্ন হলো, যদি আমি ফরজ সালাত আদায় করি কিন্তু সুন্নাত সালাত আদায় না করি তাহলে কি আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিন?
ধন্যবাদ তাসনিম। ফরজ আদায় করলেই আলহামদুলিল্লাহ আল্লাহর অধিকার পরিপূর্ণ হয়, কিন্তু সালাতে প্রতি সতেরো রাকাত ফরজের পাশাপাশি বারো রাকাত সুন্নতে রাতেবা বা সুন্নতে মুআক্কাদা পড়তে হয়। আমাদের উদ্বুদ্ধ করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কেউ যদি সতেরো রাকাত ফরজ নামাজ আদায় করে সে ফরজ থেকে মুক্ত হলো, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দিয়েছেন কিয়ামতের দিনে আল্লাহ তাআলা যখন আমাদের ফরজ সালাতগুলোর হিসাব নেবেন দৈনিক সতেরো রাকাতের, আমরা মানুষ হওয়ার কারণে মানবীয় দুর্বলতায় অথবা অজ্ঞতায় অথবা শয়তানের প্ররোচনার কারণে প্রতিদিনের সতেরো রাকাতেই যে কবুল হয়েছে এটা কেউই বলতে পারি না। কোনো না কোনোভাবে সতেরো রাকাতের কোনো এক দুই রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত হতে পারে, আল্লাহ না করুক। তো কিয়ামতের দিনে আল্লাহ তাআলা যখন সতেরো রাকাতের হিসাব নেবেন, তখন যদি কারো সতেরো রাকাত প্রতিদিন না মিলে, আল্লাহ দয়া নিজেই তার ভালোবাসা আর দয়ায় প্রশ্ন করবেন, হাল্লাহু মিন তাতাওয়ু, যে আমাদের এই অতিরিক্ত সালাত আছে কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন এই বারো রাকাত সুন্নতে মুআক্কাদা বা সুন্নাত রাতেবা হলো সেই সালাতগুলো যা ফরজ নামাজের গ্যাপ ফিল আপ করবে, আল্লাহ কবুল করবেন। তাই আমরা ফরজ অবশ্যই দৈনিক সতেরো রাকাত, আর তা হলো জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে ইশায় চার রাকাত, সতেরো রাকাত করবো। সতেরো রাকাত সুন্নতে, বারো রাকাত সুন্নতে মুআক্কাদা, সতেরো রাকাত রোজের পাশাপাশি পড়ব। তবে সতেরো রাকাত সুন্নতে রাতেবা যদি কেউ না পায়, গুনাহ হবে না, পাপ হবে না। এই এর উপরই জমহুর উলামাদের অভিমত। যদিও কিছু কিছু উলামারা আবার বলেন না, সুন্নতে মুআক্কাদা এমন যা করা উচিত না করলে গুনাহ হতে পারে, যদিও এই অভিমতটা দুর্বল। আশা করি তাসনিম তার জবাব পেয়েছে।
জি।
এবার প্রশ্ন করবে ফাতিমা তাসফিয়া চৌধুরী।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, শিশুরা নিষ্পাপ, তারপরেও তারা কেন দুঃখ কষ্টে থাকে?
ধন্যবাদ ফাতিমাকে। তার প্রশ্নটা হলো শিশুরা নিষ্পাপ, কিন্তু তারপরেও তারা কেন দুঃখে কষ্টে থাকে? এর প্রথম উত্তর হলো পাপের কারণেই দুনিয়ায় দুঃখ কষ্ট সরাসরি আসে না। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, মানুষের দুঃখ আর কষ্ট যা কিছুই হোক মৌলিকভাবে তা তার নিজের হাতের কামাই। রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে সুখ অথবা দুঃখ দেন তার কাজের কারণে। শাস্তি হিসেবে, পাপের শাস্তি হিসেবেই পৃথিবীতে সুখ অথবা দুঃখ ব্যাপারটা স্পষ্টভাবে কোরআন আমাদেরকে ক্লিয়ার করে দুনিয়ার ব্যাপারে বলেনি, বরং আখিরাতে পুরস্কার অথবা কষ্ট, শাস্তি অথবা মানে আমাদের ভালো, এই সব হবে পরকালে। পাপের জন্যে শাস্তি, পুণ্যের জন্যে ভালোর জন্যে পুরস্কার। দুনিয়াতে স্বাভাবিকভাবে কাজের বাস্তবতায় হয় এটা, কিন্তু হ্যাঁ, এটা ইন জেনারেলি সাধারণভাবে কেবলই কাজের বিনিময়ে বাস্তবতা এমনটাও নয়, তবে কখনো কখনো পরিবেশের কারণে, কখনো কখনো আহ হতে পারে পরিবারের কারণে শিশুদের উপরে এমন অনেক কিছু হয়। যেমন দেখো, আমরা যদি ফিলিস্তিনের শিশুদের কথা বলি, ফিলিস্তিনের শিশুরা যারা পৃথিবীতে জন্মাচ্ছে নিষ্পাপ শিশু, প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত নিষ্পাপ, কিন্তু ফিলিস্তিনে পরিবেশের কারণে, রাজনৈতিক বাস্তবতার কারণে, জালেমের অত্যাচারের কারণে, আর হা আমরা হয়তো মজলুমের পক্ষে সবাই আওয়াজ ঠিকমতো না উঠাতে পারার কারণে ফিলিস্তিনের শিশু দুঃখে কষ্টে আছে। তাই স্বাভাবিকভাবে নিষ্পাপ শিশু আল্লাহ কষ্ট দেন, দুঃখ দেন তার নিজের পাপের কারণে না। এটা স্বাভাবিকভাবে বলতে হবে যে উত্তর হলো শিশু নিষ্পাপ হয়েও দুঃখ কষ্ট নিজের পাপের কারণে পায় না, বরং পরিবেশ, পারিপার্শ্বিকতা, বাস্তবতার কারণে কখনো হয়। এটা তার নিজের পাপ না, বরং যেমন ফিলিস্তিন উদাহরণ দিলাম, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হয় যাতে মজলুম নারী শিশু তাদের জন্যে আল্লাহ তাআলা সাহায্যকারী পাঠান। আমরাও তাই দোয়া করব, রব্বুল আলামিন ফিলিস্তিনের তথা পৃথিবীর বিভিন্ন দিক, যেমন আরাকানে, যেমন সিরিয়াতে, যেমন লেবাননে, ঠিক এমনি পৃথিবীর আরো অনেক, যেমন কাশ্মীরে অনেক শিশুরাও কষ্ট পায়। এটা তাদের নিজেদের পাপের কারণে না, বরং পরিবেশ, পারিপার্শ্বিকতা অথবা যারা দায়িত্বশীল তাদের দায়িত্ব যথাযথ পালন না করার কারণে। আশা করি ফাতেমাকে বোঝাতে পেরেছি।
ধন্যবাদ। এবার দ্বিতীয় প্রশ্ন করবে সাওবান আজাদ।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, সামাজিক যোগাযোগ মাধ্যম মাধ্যমে গুজব ছড়ানো বা মিথ্যা তথ্য প্রচার করা কি ইসলামে শাস্তি কি?
প্রথম হলো যে সামাজিক যোগাযোগ মাধ্যম এমন কি কাউকে সরাসরি মুখে অথবা লিখে যে কোনোভাবে মিথ্যা তথ্য দেয়া কবিরা গুনাহ, কারণ এতে মিথ্যা যদি কেউ গ্রহণ করে, বাস্তবে মিথ্যা, কিন্তু কেউ একজন বিশ্বাস করলো, গ্রহণ করলো, সে অন্য আরেকজনের উপরে জুলুম করবে, অন্যায় করবে, ভুল ধারণা করবে। এর দ্বারা অনেকগুলো পাপের, অনেকগুলো অন্যায়ের, অনেকগুলো অপরাধের সূচনা হয়। তাই মৌলিকভাবে যে কোনো বাস্তবতায় মিথ্যা তথ্য দেয়াটা কবিরা গুনাহ।
এর থেকে তওবা করতে হবে, বেঁচে থাকতে হবে। আর যোগাযোগ মাধ্যম, এখন সোশ্যাল মিডিয়া আমাদের বাংলাদেশে তথা সারা পৃথিবীতেই হাতের মুঠোয় এনে দিয়েছে দুনিয়া। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটা সুন্দর কবিতা আছে, তিনি আল্লাহ তাআলা তাকে শিখিয়েছিলেন বলে সুন্দর করে বলেছিলেন, বিশ্বজাহান দেখবো আমি আপন হাতের মুঠোর পরে। যেমন তোমরা দেখতেছো সত্যিই সারাটা পৃথিবী যেন তোমাদের হাতের মুঠোয়। সুতরাং খেয়াল রাখতে হবে, যোগাযোগ অথবা সম্পর্ক বা পরিচয় সবই হবে ন্যায় আর কল্যাণের ভিত্তিতে। কোনো মিথ্যা অথবা গুজব অথবা অন্যায় অথবা অসত্য কাউকে বলা যাবে না, শেয়ার করা যাবে না, প্রচার করা যাবে না। এটা কবিরা গুনাহ। এটা একটা পাপ না, বরং অনেকগুলো পাপের সূচনা করে, অনেকগুলো গুনাহের ভিত্তি তৈরি করে, অনেকগুলো দুঃখ এবং কষ্টের কারণ হয়ে যায়। সুতরাং এর থেকে সবাইকে সতর্ক থাকতে হবে এবং যদি কেউ করে ফেলে তাইলে সে কবিরা গুনাহ করার কারণে তওবা করতে হবে এবং সামর্থ্য অনুযায়ী যেখানে মিথ্যা তথ্যটা দিয়েছে সেখান থেকে অমিট করে দিতে, ডিলিট করে দিতে হবে, মুছে ফেলে দিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি।
এবার দ্বিতীয় প্রশ্ন করবে তাসনিম ইসলাম নাফিস।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, যদি আমরা ওয়াদা ভঙ্গ করি তাহলে কি আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দিবেন?
হ্যাঁ, ওয়াদা ভঙ্গ করলে অবশ্যই আল্লাহ শাস্তি দেবেন। জানা উচিত এই ওয়াদা আল্লাহ তাআলা আদেশ করেছেন রক্ষা করার জন্য। আর আমরা আমাদের বাস্তব জীবনে ওয়াদা করতে গিয়ে আমরা যে ওয়াদা করি, ইসলামী শরিয়া এটাকে আমাদের সামনে তিনভাবে পরিচয় করিয়েছে। আমরা যে একজন আরেকজনের সাথে ওয়াদাবদ্ধ হই, এই ওয়াদাবদ্ধ হওয়াটা এটাকে বলে ইয়ামিন। ইয়ামিন মানে শপথ করা, অঙ্গীকারাবদ্ধ হওয়া, একজন আরেকজনের সাথে মানে চুক্তিতে আবদ্ধ হওয়া। এই ক্ষেত্রে যদি কেউ ভবিষ্যতে করবে অথবা করবে না বলে কোনো ওয়াদা করে, কিন্তু বাস্তব কোনো কারণ এটা ভঙ্গ করতেই হবে, কাফারা দিতে হবে। কাফারা যে একটা হলো দশ জন মিসকিনকে খাদ্য দেয়া, অথবা দশ জন মিসকিনকে পোশাক দেয়া, অথবা আজ কাল পরশু তিন দিন তিনটি রোজা রাখা, অথবা একজন দাস মুক্ত করা। তাই ওয়াদা রক্ষা করতে হবে। ভবিষ্যতের জন্যে যে কোনো ওয়াদা করে, অঙ্গীকার করে যদি বাস্তব প্রয়োজনেও তা ভঙ্গ করতে হয় তাহলে কাফারা দিতে হবে। কারণ আল্লাহ তাআলা ওয়াদা রক্ষার আদেশ করেছেন, আর যারা ভঙ্গ করে তাদের কঠিন কঠোর শাস্তির অগ্রিম ঘোষণা দিয়েছেন।
আশা করি বোঝাতে পেরেছি।
জি, ধন্যবাদ। হিশাম আবদুল্লাহ, তুমি তোমার প্রশ্নটি এখন করার চেষ্টা করতে পারো।
আল্লাহ কেন কাবা ঘর বানিয়েছে?
হ্যাঁ, তার প্রশ্ন শুন বুঝতে পেরেছি আল্লাহ তাআলা কেন কাবাঘর বানিয়েছেন। হ্যাঁ, কাবাঘর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইবাদতের কেন্দ্রবিন্দু হিসেবে তৈরি করেছেন। এমনকি রব্বুল আলামিন নিজে বলেছেন কাবা আমাদের ঐক্যের প্রতীক। পৃথিবীর যে যেখানেই থাকি না কেন কাবার দিকে মুখ করে আমরা সালাত আদায় করি। কামা কাবা আমাদের ঐক্যের প্রতীক, আমাদের একত্বের প্রতীক, আমাদের তাওহীদের প্রতীক। শুধু তাই না, রব্বুল আলামিন আমরা যারা মানুষ আমাদের এই প্রয়োজনের বাহিরেও কাবাকে পরিচয় করিয়েছেন এইভাবে আল্লাহ তাআলার ভাষায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান। নিশ্চয়ই প্রথম ভিত্তি কাবাতুল মুশাররাফা মানুষের কল্যাণের জন্য, মানুষের ঐক্যের প্রতীক হিসেবে আল্লাহ করেছেন। তবে হ্যাঁ, ওয়া হুদান লিল আলামিন, জগৎ সমূহের জন্য হুদা হিসেবে। তাই মানুষ এবং জিন আমাদের জন্য কাবাতুল মুশাররাফা আল্লাহর ইবাদতের কেন্দ্র, ঐক্যের প্রতীক, আর হা জগৎ সমূহের জন্য তাবৎ সৃষ্টির জন্যও হেদায়েত। জি, আশা করি বোঝাতে পেরেছি।
জি জি ধন্যবাদ। শাইখ, আপনার অনুমতি হলে আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি সমাপ্ত করতে পারি।
জি হ্যাঁ, আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, কিডস ক্রিয়েশন টিভিকেও, আর যারা ছোট্ট বন্ধুরা জয়েন করে প্রশ্ন করলো, আর যারা পরবর্তীতে দেখবে তারাও আমাদের আয়োজন দেখে উপকৃত হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জানার জন্য প্রশ্ন করার তৌফিক দিন এবং জেনে মানার তৌফিক দিন। আমিন।
আমিন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে প্রতি বৃহস্পতিবার কিডস ক্রিয়েশন টিভিতে একই সময়। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।